একটা ছোট গ্রামে রূপা তার বাবা হাসান আলীর সাথে বসবাস করে। তার বাবা একটা ছোট জমি চাষ করে সংসার চালায়। তার মা মারা যাওয়ায় এখন তারা বাবা মেয়ে একাই জীবন পার করছে।
মা রে, আমি জমিতে যাচ্ছি, তুই সবকিছু গুছিয়ে স্কুলে চলে যাস। স্কুলে নিয়মিত না গেলে পড়াশোনা ঠিকভাবে হবে না।
ঠিক আছে বাবা, আমি স্কুলে চলে যাব। আমি তো কখনো স্কুল কামাই করি না, তুমি নিশ্চিন্তে কাজে যাও।
হ্যাঁ রে মা, আমি তো জানি তোর উপর আমার বিশ্বাস আছে। তোকে নিয়ে আমি আমার জীবনও বাজি রাখতে পারি।
বাবা, আমি তোমার এই বিশ্বাসের মর্যাদা রাখব। জীবনে কিছু করে তোমার সব কষ্ট দূর করব। তুমি এখন যাও বাবা, আমি স্কুলে যাব। এরপর হাসান আলী চলে যায়। আর কিছুক্ষণ পরে রূপাও তার বান্ধবীর সাথে স্কুলে চলে যায়। আচ্ছা রূপা, তুই কি খেয়াল করেছিস স্কুলে আসার সময় প্রতিদিন একটা ছেলে একই জায়গায় দাঁড়িয়ে থাকে আর তোর দিকে এক নজরে তাকিয়ে থাকে? দেখি তো কি হয়েছে। সে দাঁড়িয়ে থাকতেই পারে, আর তাছাড়া ওই লোকটা যে আমার দিকেই তাকিয়ে থাকে সেটা তুই কি করে বুঝতে পারলি? হয়তো কোনো এক সময় তাকিয়েছিল, তখন তুই দেখেছিস, এই জন্য এমন মনে হচ্ছে তোর। না রে, ছেলেটা খুব সুন্দর, তাই আমি মাঝে মাঝেই ওনার দিকে তাকাই। যখনই দেখি সব সময় তোর দিকে তাকিয়ে থাকে। ছেলেটা হয়তো তোকে পছন্দ করে। তুই এসব কথা বাদ দে নীলা, আমরা সবেমাত্র স্কুলে পড়াশোনা করি, এখন এসব নিয়ে ভাবার সময় নেই। চল ক্লাসে যাই। তোর কথা ঠিক, কিন্তু এখন ভালোবাসা এসব বয়স মানে না, যখন তখন হয়ে যায়। তুই দেখবি তোরও একদিন হঠাৎ করে হয়ে যাবে। চল এবার ক্লাসে চল।
রূপা, তোমার বাবা কোথায়?
বাবা তো জমি থেকে এখনো আসে নাই ভাইয়া। কেন, কিছু বলবেন আপনি?
হ্যাঁ, তোমার বাবা গরুর দুধ চেয়েছিল। এই নাও, এই বালতিতে দুধ এনেছি, তুমি রেখে দাও।
কিন্তু ভাইয়া, আমার কাছে তো এখন টাকা নেই, আমি তো এখন টাকা দিতে পারবো না, তাই আপনি এখন নিয়ে যান, বাবা আসলে টাকা দিয়ে দুধ নিয়ে আসবে।
টাকা নিয়ে তুমি চিন্তা করো না, তোমরা তো আমার পর না, প্রতিবেশী, তাই টাকা যখন পারো দিও। এখন দুধ রেখে দাও।
ঠিক আছে ভাইয়া, তাহলে দিন। বাবা, ওই আকাশ ভাইয়া দুধ দিয়ে গেছে, ওনাকে তুমি টাকা দিয়ে দিও। আমার কাছে কোনো টাকা ছিল না তো, তাই দিতে পারিনি।
আমি টাকা দিয়ে দেবো মা, তুই এসব নিয়ে চিন্তা করিস না। ছেলেটা খুব ভালো, টাকা পয়সা নিয়ে কারোর সাথে কোনো কথা বলে না। সে তো অনেক গরিব লোকদের এমনি এমনি দুধ দিয়ে দেয়, যেন তারা দুধ খেয়ে শরীরে শক্তি পায়।
তাহলে তো খুব ভালো। আমাদের গ্রামে যে এরকম ভালো মানুষ আছে তা তো জানতাম না। দোয়া করি তার জন্য, যেন সে সবাইকে সাহায্য করতে পারে। নাও বাবা, তুমি এবার খাবারটা শেষ করো। এরপর তারা বাবা মেয়ে খাবার খায়। এমনভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এমনই একদিন। কি ব্যাপার, আপনি আমার পথ আটকে দাঁড়িয়ে আছেন কেন?
তোমার সাথে আমার কিছু কথা আছে, অনেকদিন হলো বলতে চাচ্ছি, বলতে পারছি না। আমি জানি তুমি অনেক ছোট, কিন্তু আমার কিছু করার নেই, তোমাকে বলতেই হবে কথাটা।
দেখেন, রাস্তায় এভাবে দাঁড়িয়ে কোনো ছেলের সাথে কথা বলতে কেউ দেখে ফেললে খুব খারাপ হবে। আমার বাবাকে নানা রকম খারাপ কথা বলবে, তাই আমাকে দয়া করে বাড়িতে যেতে দিন।
আমি বেশি সময় নেব না, তোমাকে শুধু একটা কথা বলতে চাই আর তার উত্তর জানতে চাই। দয়া করে আমার কথাটা শোনো রূপা।
এ কি, আপনি আমার নামও জানেন কি করে? আর কী বা বলতে চান আপনি আমাকে?
তোমার এক বান্ধবীর কাছ থেকে জেনেছি, আর যাকে আমি ভালোবাসি, পছন্দ করি, তার বিষয়ে তো জানতেই হবে।
কি বলছেন, আপনি আমাকে ভালোবাসেন মানে? আমি আপনার থেকে অনেক ছোট, সবেমাত্র স্কুলে পড়ি। এখন আমার এসব করার সময় নয়, তাই আমাকে আর এসব কথা বলবেন না।
দেখো রূপা, ভালোবাসা কখনো বয়স দেখে হয় না। তুমি আজ ছোট, কিন্তু দুদিন পর তো বড় হয়েই যাবে। যদি তুমি চাও এখন আমার সাথে রিলেশন রাখতে পারো, যখন তোমার সময় হবে তখনই আমি তোমাকে বিয়ে করব।
না না, আমি কোনো রিলেশনে থাকতে চাই না। আমি জানি রিলেশনে থাকলে কি কি হয়, তাই এই বয়সে আমি কোনো কলঙ্ক নিতে চাই না। আপনি আমার বাবার সাথে গিয়ে কথা বলেন। যদি আমার বাবা আপনার সাথে বিয়েতে মত দেয় তো আমিও আপনাকে বিয়ে করব, কিন্তু নিজে থেকে কিছু করতে পারবো না।
ঠিক আছে, আমি তোমার বাবার কাছে গিয়ে সব কথা বলবো, দেখি সে কি বলে। তোমাকে যদি আমি জীবনসঙ্গী বানাতে না পারি তাহলে আমি সুস্থভাবে বেঁচে থাকতে পারবো না। তুমি এবার বাড়িতে যাও, দেরি হয়ে যাচ্ছে তোমার।
বাবা, তোমাকে আমি কিছু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ রে মা, বল। এত সংকোচ করছিস কেন? তুই আমার একমাত্র মেয়ে, তোর যে কোনো কথা শোনার জন্য আমি সবসময় প্রস্তুত থাকি।
বাবা, বেশ কিছুদিন হলো আমাকে একটা ছেলে খুব পছন্দ করে। স্কুলে যাওয়ার সময় প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে থাকে। সে আমাকে তার জীবনসঙ্গী বানাতে চায়, ভালোবাসে আমাকে। আমি কথা বলতে চাইনি বাবা, আমার সাথে জোর করে সে কথা বলেছে, তাই আমি তোমার কাছে আসতে বলেছি। তুমি যা বলবে সেটাই হবে। কাজটা কি আমি ভুল করেছি বাবা?
না রে মা, তোর কোনো ভুল নেই। আজ আমার অনেক খুশি লাগছে যে আমার আদরের মেয়ে তার জীবনের সমস্ত কিছু আমার ওপর ছেড়ে দিয়েছে। বাবার যেন কোনো সম্মানহানি না হয় সেদিকে খেয়াল রাখে। কোনো কথা বা তার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা আমার কাছে লুকায় না। এর চাইতে বড় পাওয়া কোনো বাবার জীবনে আর কি হতে পারে? তুই চিন্তা করিস না মা, আমি সব কিছু ঠিক করে দেব। ছেলেটা কবে আসবে আমার কাছে?
বাবা, সে কি করবে আমি জানি না, কিন্তু মনে হচ্ছে কালকেই আসবে। আর শোনো, যদি তোমার ওই ছেলেটাকে ভালো না লাগে তাহলে ওনাকে বলে দিও আর যেন রাস্তায় দাঁড়িয়ে না থাকে, আমার জন্য অপেক্ষা না করে। অন্য কেউ দেখলে আমাকে খারাপ ভাববে।
আচ্ছা, আমি যা বলার বলে দেব, তুই যা ঘরে গিয়ে পড়াশোনা কর, এসব নিয়ে তুই কোনো চিন্তা করিস না।
এভাবেই তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা রাহুল রূপার বাবার কাছে আসে আর তাকে সমস্ত কথা খুলে বলে।
দেখো বাবা, আমার মেয়েটা অনেক ছোট, তেমন বয়সও না। এই বয়সে মেয়েটাকে আমি বিয়ে দিতে চাই না। একমাত্র মেয়ে, যতদিন ইচ্ছা পড়াশোনা করতে থাক। তোমাকে দেখে মনে হচ্ছে ভদ্রঘরের সন্তান, নিশ্চয়ই আমার কথাগুলো তুমি বুঝবে। আঙ্কেল, আমি সবই বুঝতে পেরেছি আর আপনার কথাকে আমি সম্মান করি, কিন্তু আঙ্কেল, আমিও তো আপনার ছেলের মতো। আমার কথাটা কি একবারও ভেবে দেখবেন না? আমি রূপাকে খুব ভালোবাসি, ওর জন্য অপেক্ষা করতে পারবো, কিন্তু ও বড় হওয়ার পর যে আমাকেই বিয়ে করবে তার কি মানে আছে বলেন? আমি জানি ও এখনও ছোট, কিন্তু ছোট মেয়েদেরও তো বিয়ে হয়। আমার বিষয়ে খোঁজ নিয়ে দেখেন, যদি সব ঠিক থাকে তাহলে রূপাকে বিয়ে দিতে তো আপনার কোনো অসুবিধা থাকার কথা না। আমি রূপাকে খুব ভালো রাখবো আঙ্কেল, একটু ভেবে দেখেন। আচ্ছা, তুমি এখন যাও, আমি ভেবে তোমাকে জানিয়ে দেব। তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিলে তার ফল ভালো হয় না।
এই কথা শুনে রাহুল বাড়ি চলে যায়। বেশ কিছুদিন পর একদিন। আপনার সাথে কিছু কথা বলতে এসেছি আঙ্কেল, ওই ছেলেটার বিষয়ে। যদি অনুমতি দেন তো বলতে পারি।
হ্যাঁ মা, বলো, কি বলতে চাও তুমি? তোমাদের কারণেই তো মেয়েটাকে নিয়ে এত ভালো আছি, ছোটবেলা থেকে তোমরাই তো বড় করেছো ওকে।
আঙ্কেল, যে ছেলেটা রূপাকে পছন্দ করেছে সেই ছেলেটার বাবার কিন্তু অনেক টাকা পয়সা। সে একমাত্র ছেলে, খুব ধনী পরিবার। ওখানে রূপার বিয়ে হলে ও খুব সুখে থাকবে। ওকে নিয়ে আপনার আর কোনো চিন্তা করতে হবে না। হাজার টাকা পয়সা দিয়েও পরে আপনি এমন ছেলে পাবেন না।
সবই তো বুঝলাম মা, কিন্তু রূপার তো বয়স কম, আবারও পড়াশোনা করতে চাই, এখনই কিভাবে ওকে বিয়ে দেই বলো?
আপনি এসব নিয়ে ভাববেন না। রূপা অনেক পড়াশোনা করেও পরে এরকম ছেলে পাবে না। তাই ওকে বোঝান আর আপনিও রাজি হয়ে যান। ছেলেটা যখন রূপাকে পছন্দ করেছে বিয়েতে সম্মতি দেওয়াই ভালো। আমার মনের কথা আপনাকে বলে দিলাম, বাকিটা আপনার ইচ্ছা।
তুমি ঠিক বলেছ মা, এই সুযোগ হয়তো আমি আর পরে পাবো না। ছেলেটাও খুব ভালো, অনেক ভদ্র ছেলে, আবার তুমি বলছো টাকা পয়সাও আছে, মেয়েটা তাহলে অনেক ভালোই থাকবে। দেখি ছেলেটার সাথে কথা বলে যদি সব ঠিক থাকে তো বিয়েটা দিয়েই দেব।
শুনে খুব খুশি হলাম আঙ্কেল। আমি তবে এখন আসি, আপনি রূপার খেয়াল রাখবেন। এই বলে মহিলাটি চলে যায়। এরপর রূপার বাবা রাহুলকে কল করে বিয়েতে রাজি আছে সেটা জানায়। এই কথা শুনে রাহুল অনেক খুশি হয়। বেশ কিছুদিনের মধ্যেই রূপা আর রাহুলের বিয়ে হয়ে যায়।
তোমাকে যে আমার করে পাবো এটা আমি কখনোই ভাবতে পারিনি। ভেবেছিলাম হয়তো তোমাকে নিয়ে শুধু স্বপ্নই দেখতে হবে। অনেক স্বপ্ন দেখেছি তোমাকে নিয়ে, আজ আমার সব স্বপ্ন ধীরে ধীরে পূর্ণ হচ্ছে।
আমি প্রথম থেকেই বুঝতে পেরেছি যে আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু আমার কিছুই করার ছিল না। আমার বাবাকে আমি কখনোই কষ্ট দিয়ে কিছু করতে পারবো না, তাই বাবার কথায় আজ আমি আপনার বউ হয়েছি। এখন থেকে আপনার জীবনের সব কিছু ভালো হবে। আমি আপনাকে খুব ভালোবাসবো।
সত্যি বলছো তুমি? তুমি আমাকে ভালোবাসতে পারবে? তুমি আমাকে ভালোবাসতে পারবে তো, নাকি তোমার ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে?
না, অপেক্ষা করতে হবে না। আপনি এখন আমার স্বামী, আপনি সব সময় আমার ভালোবাসা পাবেন। এভাবেই তারা কথা বলতে থাকে। রূপাকে তার শ্বশুরবাড়ির সবাই খুব ভালোবাসতো, আর রাহুল তো চোখে হারায়, রূপাকে ছাড়া কিছুই বোঝে না। এমনভাবেই এক বছর কেটে যায়।
রূপা, তোমাকে আমি কিছু কথা বলতে চাই। আমার মন যা বলে আমি সেটাই করি, তাই তোমাকে কথাগুলো বলতেই হবে। আর আমি সহ্য করতে পারছি না।
বলেন, আমিও শুনতে চাই। কেন আপনি মাত্র এক বছরে এতটা পাল্টে গেলেন? এত পরিবর্তন কেন হলেন আপনি? আমাকে ছাড়া যে আপনি কিছুই বুঝতেন না, আর এখন এত দূরে কেন চলে যাচ্ছেন? সেই আপনি এত দূরে কেন চলে যাচ্ছেন আমার থেকে?
রূপা, আমার আর তোমাকে ভালো লাগে না। তোমাকে নিয়ে এখন আমি সুখী না। আমি তোমার সাথে আর সংসার করতে চাই না।
এসব আপনি কি বলছেন? এখন তো আমি একা না যে আপনি এভাবে আমাকে ছেড়ে দেবেন। আমাদের অনাগত সন্তানের কি হবে? দয়া করে এমন করবেন না। এই আমাকেই তো কত অনুরোধ করে আমার বাবার কাছ থেকে চেয়ে এনেছিলেন, এখন আমি মূল্যহীন হয়ে গেলাম।
দেখো, আগে তোমাকে আমার ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। তখন তোমাকে আবেগের বশে বিয়ে করে ফেলেছিলাম। আর আমি তো তোমাকে সন্তান নিতে বলিনি, তুমি ওকে নষ্ট করে দাও। এই সন্তান আমার লাগবে না।
ছি, আপনি কেমন মানুষ, একটা প্রাণকে মেরে ফেলতে বলছেন? এতগুলো দিন আমি এ কার সাথে সংসার করলাম? আমি কি একটা পণ্য যে তখন আমাকে ভালো লেগেছে, এখন আপনার ভালো লাগে না? এরকম কথা আপনি কি করে বলতে পারেন? ঠিক আছে, আপনি আপনার মতো করে জীবন কাটান। আমি বুঝতে পেরেছি আপনি নতুন কাউকে পেয়েছেন, তাই আর আমার কোনো মূল্য নেই। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, কিন্তু যে যেমন কর্ম করবে তার ফল তাকে পেতেই হবে। আমি তো কষ্ট পেলামই, কিন্তু এর চাইতেও বেশি কষ্ট আপনি আমার বাবাকে দিলেন। এটা আপনি ঠিক কাজ করলেন না। যাই হোক, আমি চলে যাচ্ছি, ভালো থাকবেন আপনি।
কি রে মা, তুই এই অবস্থায় একা কেন এখানে এসেছিস? জামাই কোথায়?
বাবা, তুমি আর ওর কথা জিজ্ঞেস করো না। ওই বড়লোক ছেলের কাছে আমার আর কোনো মূল্য নেই। আমি চলে এসেছি তোমার কাছে সারা জীবনের জন্য।
তুই এসব কি বলছিস? রাহুল তোকে কত ভালোবাসে, ওকে দেখে তো এমন ছেলে মনে হয় না। ঘটনা কি? তোদের দুজনের কি কোনো ঝগড়া হয়েছে? আমাকে সবকিছু খুলে বল।
এরপর রূপা তার বাবাকে সব কিছু বলে।
তোর এভাবে ওই বাড়ি থেকে চলে আসা উচিত হয়নি। ওই ছেলেকে আমি শাস্তি না দিয়ে থামবো না। আমার নিষ্পাপ মেয়েটাকে ও ব্যবহার করেছে, এর জন্য আমি ওকে পুলিশে দেব।
না না বাবা, আমি ওনাকে কোনো শাস্তি দিতে চাই না। এক বছর সংসার করেছি ওনার সাথে। ওনার আমার প্রতি সম্মান নাই থাকতে পারে, কিন্তু আমার কাছে আছে। জোর করে কারো ভালোবাসা পেতে চাই না আমি। আমার মতো করে আমি বাঁচতে চাই, আর আমার সন্তানকে আমি বড় করতে চাই। তুমি আমার পাশে থাকবে না বাবা?
তুই এসব কি বলছিস মা? তোর পাশে আমি সব সময় আছি, কিন্তু এই সমাজ কি তোর সন্তানকে সুস্থভাবে বাঁচতে দেবে? তোকে নানা রকম কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আমি যে কি করে এসব নিজের চোখে দেখব সেটা ভেবে খুব কষ্ট লাগছে আমার।
বাবা, যার কপালে যেটুকু লেখা আছে তা তো হবেই, কিন্তু আমি বেঁচে থাকতে আমার সন্তানের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। ওকে আমি অনেক ভালোবাসা দিয়ে মানুষ করব। বাবা দেখো, আমার মেয়েটা একদম আমার মতো দেখতে হয়েছে। আমি এটাই চেয়েছিলাম যেন ও অন্য কারো মতো না হয়।
হ্যাঁ মা, বিধাতা তোর কথা শুনেছে, কিন্তু যতদিন যাচ্ছে মানুষ ততই তোকে খারাপ কথা বলছে। কি করে এসব থেকে রক্ষা করব তোকে?
আচ্ছা বাবা, ডিভোর্স হয়েছে আমার, সন্তানও আমার। আমার মেয়ে কোনো অবৈধ সন্তান না। তারপরেও কেন মানুষ এত খারাপ কথা বলছে আমাকে বলো? কি অন্যায় করেছি আমি? কোন অধিকারে মানুষ আমাকে খারাপ কথা বলছে?
মা রূপা, কোনো ডিভোর্সি মেয়েকে এই সমাজ ভালোভাবে বাঁচতে দেয় না। যদি তার কোনো দোষ নাও থাকে তবুও তাকেই অপমান সহ্য করতে হয়। কিন্তু যাই হয়ে যাক, তুই তোর লক্ষ্য থেকে একদম সরিস না। তোকে তো আমার এই সুন্দর নাতনিকে বড় করতে হবে, তাই যার যা ইচ্ছা বলুক, কষ্ট পেলেও কাউকে প্রকাশ করিস না।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ। লোকের কথা আমি কোনোদিনও বন্ধ করতে পারবো না, কিন্তু নিজেকে তো বাঁচতে হবে। আমার মেয়েকেও বড় করতে হবে। কি হয়েছে আকাশ ভাইয়া, কিছু বলবেন আমাকে?
হ্যাঁ বলবো। অনেক সাহস আর তোমার প্রতি বিশ্বাস নিয়ে এসেছি। আমি জানি তুমি কয়েক মাস আগেই একটা খারাপ সময় পার করে এসেছো, কিন্তু মানুষের জীবনে তো সব সময় খারাপ সময় থাকে না। পৃথিবীতে সব মানুষও একরকম হয় না। তাই আমি তোমাকে নতুন করে একটা সুন্দর সংসার দিতে চাই। কোনোদিন কোনো দুঃখের হাওয়া গায়ে লাগতে দেব না তোমাদের।
কি বলছেন কি আপনি ভাইয়া?
আপনি কি করে ভাবলেন আমি আমার মেয়ে আর আমার দায়িত্ব আবারও অন্য কারো হাতে দেব? আমার বুঝি কষ্টটা কম পাওয়া হয়ে গেছে, তাই আপনি পূরণ করে দিতে এসেছেন, তাই তো? যেন সারাটা জীবন কষ্ট পেতে হয় আমাকে।
তোমাকে আজ আমি একটা কথা বলি, যেটা তোমার এই অবস্থা না হলে কখনোই বলতাম না। শোনো, আমি তোমাকে বিয়ের আগে থেকেই ভালোবাসি, বলবো ভেবেছিলাম, কিন্তু তোমার বয়স কম ছিল তাই সময় নিতে চেয়েছিলাম, কিন্তু তার মধ্যেই তোমার বিয়ে হয়ে গেল। কিছুই করার ছিল না আমার। তাই আজ তোমার এই কষ্ট দেখে আমার মরে যেতে মন চাইছে। ভেবেছি তোমাদের নিয়ে বাঁচবো। বিশ্বাস না হলে তোমার বান্ধবীর কাছ থেকে শুনতে পারো, ওকে আমি তোমার বিয়ে হওয়ার পরপরই বলে দিয়েছি।
সবই বুঝলাম, কিন্তু আপনি যেই আমাকে ভালোবেসেছিলেন আমি সেই নই। মেয়ের মা হয়ে গেছি, অন্য কারোর সাথে সংসার করেছি, আমাকে আর আপনি কখনোই আগের মতো ভালোবাসতে পারবেন না।
আমাকে একবার বিশ্বাস করে দেখো, জীবন দিয়ে হলেও তোমাদের ভালো রাখবো। আমাকে ভালোবেসে বিয়ে না করলে তোমার মেয়ে আর তোমার বাবার কথা ভেবে বিয়ে করো। পিঙ্কি বড় হলে বাবার পরিচয় পাবে, তোমার বাবাকে আর কেউ অপমান করবে না।
ঠিক আছে, আমি আগে আমার বাবাকে বলবো, তারপরে বাবা যদি রাজি থাকে আবারও নতুন করে জীবন শুরু করব। ভাগ্যে যা থাকে তাই হবে। আমি এখন আসি, মেয়েটা আবার কান্না করবে। এরপর রূপা বাড়ি যায় আর তার বাবাকে সমস্ত কথা খুলে বলে। আকাশের কথা শোনার পর হাসান আলী সাথে সাথেই রাজি হয়ে যায়, কারণ আকাশ অনেক ভালো ছেলে। এরপর বেশ কিছুদিনের মধ্যেই রূপা আর আকাশের বিয়ে হয়ে যায়। বিয়ের পর রূপা আকাশের সাথে বেশ ভালোভাবেই সংসার করতে থাকে। এমনভাবেই 5 বছর কেটে যায়।
কি হয়েছে রূপা, তুমি হঠাৎ এভাবে কান্না করছো কেন? এই 5 বছরেও তোমার চোখে আমি কখনো পানি আসতে দেইনি। আজ কি হয়েছে, কি কারণে কান্না করছো? আমাকে তাড়াতাড়ি বলো।
আমি কোনো কষ্টে কান্না করছি না, কিন্তু জানো তো, আমি কখনো চাইনি আমার জন্য কারো ক্ষতি হোক, কিন্তু তারপরেও একজনের ক্ষতি হয়েছে। আমি পিঙ্কির বাবাকে বলেছিলাম কেউ কাউকে কষ্ট দিলে শান্তিতে থাকতে পারবে না, তার ফল তাকে পেতেই হবে। সত্যি করেই সে ভালো নেই, তার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আবার যাকে বিয়ে করেছিল সেও নাকি ছেড়ে চলে গেছে।
যে যেমন কর্ম করবে তার ফল তাকে পেতেই হবে। এই জন্য তোমার কোনো দোষ নেই রূপা, এটা নিয়ে নিজেকে দোষী করো না। তোমাকে আর আমার মেয়েকে নিয়েই জীবন কাটাতে চাই। অন্য কারো কথা ভেবে কষ্ট পেও না তুমি। তোমার জন্য কেউ কখনো কষ্ট পেতে পারে না। তুমিই আমার জীবনের একমাত্র রানী, আর পিঙ্কি হলো আমাদের রাজকন্যা।
এভাবেই রূপা তার মেয়ে পিঙ্কিকে নিয়ে আকাশের সাথে সুখে শান্তিতে সংসার করতে থাকে।